আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি কোনো মতন,
ভালো আছেন না মোটামুটি?
মোটামুটি ভালো, অতটা ভালো নাই।
আচ্ছা, নাম কি?
বৈশাখী।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে, আর আমি, আর কেউ নেই।
আর বাবা নাই?
বাবা ফেল দিয়ে চলে গেছে অনেক আগে, বিয়া করে আর একটা, হ্যাঁ একটা বিয়া করে চলে গেছে অনেক আগে।
আরেকটা বিয়ে করছে? ও, এখন কোন জায়গায় থাকেন?
এখন থাকি হলো সাভার রূপনগরে।
রূপনগর।
হ্যাঁ, দেশের বাড়ি রংপুরে থাকি, সাভার রূপনগরে।
আচ্ছা, এখানে আপনার মা থাকে না?
এখানে মা, ছোট বোন, আমি তিনজনে থাকি। মাইসের বাড়ি ভাড়া থাকি।
কি কাজ করেন?
এই তো সেলাই মেশিনের কাম করি মাইসের বাড়ি।
ও, পড়াশোনা করছেন?
পড়াশোনা হয় নাই ভাই, অনেক কষ্টের জীবন তো, এই জন্য পড়ালেখা করতে পারিনি।
ও,
ফ্যামিলিতে অনেক ঝামেলা হতো, এই জন্য বাপ মা লেখাপড়া করাইতে পারিনি। মাকেই ডিভোর্স দিয়ে চলে গেছে আব্বা।
কি অবস্থা? এমনি গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি তো রংপুরে।
ওখানে যাওয়া আসা হয়? ঘর বাড়ি আছে?
ওখানে ঘর বাড়ি নাই, বাবার একটু মনে হয় জায়গা আছে, আমার বাবার বাবার জায়গা ছিল, তো ওখানে আমার বাবা থাকে। তো ওখানে অন্য একটা বউ নিয়ে, মানে আমাদের সাথে কোনো পরিচয় কোনো কিছু নাই। তখন যে কোনো আমার তো লাভ নাই, এই জন্য আমি যাই না, আমার বাবার সাথে কোনো পরিচয় নাই।
আচ্ছা, এই আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
মোটামুটি ভাই, অনেক কষ্টের জীবন চলে। এই জন্য তো প্রতিবেদন আইসি একটা মনের মানুষের জন্য, যে পাশে দাঁড়িয়ে আমার কষ্ট দুঃখটা বুঝতে পারবে। আমি এরকম একটা মানুষকে বিয়ে করব।
আশেপাশে থেকে কেউ বিয়ে শাদী করতে চায় না?
আশেপাশে এরকম কেউ নাই, থাকলে কি আর প্রতিবেদন আসতাম? যেরকম কেউ অবশ্যই পাতাম, তাহলে আর প্রতিবেদন আসার কোনো লাভ, মনে করুন কোনো লাভই নাই, কিন্তু প্রতিবেদন আইসে এরকম একটা মানুষ চাই প্রতিবেদন আসার জন্য, যে আমার কষ্ট দুঃখ সব বুঝতে পারবে, এরকম একটা মানুষের জন্যই প্রতিবেদন আইসে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার এই যে নাম্বার আছে, ওই নাম্বারটা দিলে যোগাযোগ হবে।
নাম্বার বলতে পারবেন?
আমি নাম্বার তো বলতে পারিনি, আপনি বলে দেন, আমি আপনার সাথে বলবো, সমস্যা নেই।
আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
কি?
নাম কি যেন বললেন?
বৈশাখী। বৈশাখী।
দর্শক, বৈশাখীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে
01322 42 14 86।
0132242 14 86। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01322421486।
হুম, হ্যাঁ
এটা হচ্ছে বৈশাখীর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাইবেন।
হ্যাঁ, আচ্ছা, আর কিছু বলবেন?
আর বলা আছে একটুনি যে ভাই, যারা মনে মানুষ হবেন তারা ফোন দেন না, যারা ফোন দিয়ে জ্বালাতন করবেন তারা ফোন দিয়েন না।
ঠিক আছে, আপনি ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৈশাখীর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।